জন্মাষ্টমীর দিন বিকালবেলা বসেছিলাম আমি তালের বড়া বানাতে, কারণ আমার পুজো হয় রাত বারোটার সময়। না না, কোনো ব্রাহ্মণ না, আমি নিজেই করি, যতটুকু পারি ভক্তিমতে যতটুকু পূজা করতে হয় ততটুকুই করি। তো তালের বড়া তো আমি রেডি করছি, তোমরা কারা কারা তালের বড়া খেতে ভালোবাসো আর তালের বড়া বানিয়েছিলে জন্মাষ্টমীতে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। তো তালের বড়াটা আগে ব্যাটারটা রেডি করে নিয়ে চলো। ব্যাটারটা প্রায় মাখছিলাম যখন আমার শাশুড়ি মা আমাকে এতটাই চিনি দিতে বলেছে যে প্রচণ্ড পরিমাণে মিষ্টি হয়ে গেছিলো। হ্যাঁ, এটা অবশ্য আমি খেয়ে দেখিনি। যাই হোক, অল্প একটুখানি আরও দুধ মেশাতে হয়েছিল, নইলে মাখা যাচ্ছিল না। তারপরে দেখো ঠিক এরকম লাগছিল দেখতে, আর ভাজার সঙ্গে সঙ্গে ফুলে উঠছিল। তালের বড়াটা ভাজতেই যা সময় লেগেছে, তাছাড়া আর কিছু করতে সময় লাগেনি। জন্মাষ্টমীতে আমি তালের বড়া, মালপোয়া, লুচি, সুজি এগুলো করে দিয়েছিলাম গোপালকে। তোমরা কারা কারা কি করে দিয়েছিলে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট বক্সে। তো ভাজা আমার হয়ে গেছে, তালের বড়া, লুচি, সুজি সব কিছু করে তারপরে চলে গেলাম উপরে। ততক্ষণে সাড়ে এগারোটা অলরেডি বেজে গেছে। তো আমিও বসে গেছিলাম পুজো, প্রদীপ জ্বালিয়ে স্টার্ট করছিলাম পুজো। শুধু আমি না, আমার সঙ্গে আমার বাড়ির সবাই ছিল। আমার শ্বশুরমশাই বসেছিলেন, আমার বর যে ফটোটা তুলছিল, ভিডিওটা করছিল, আমার বর, আমার ছেলে, আমার শাশুড়ি মা, সবাই আমরা এক জায়গায় বসেছিলাম। রাত বারোটার সময় গোপালকে নামিয়ে তাকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে তাকে নতুন বস্ত্র ধারণ করিয়ে তারপরে আমি পুজো শুরু করেছিলাম। তোমরা দেখতে থাকো। যেটা দিয়ে গোপালকে স্নান করাবো সেটা রেডি করছিলাম, মানে পঞ্চামৃত। এবারে গোপালকে নিয়ে আমি আগে স্নান করাবো ওর জামা কাপড়গুলো ছাড়িয়ে। গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর আমি একটা সুন্দর সুগন্ধ একটা জল তৈরি করেছিলাম, ফুল, অগরু এইগুলো দিয়ে। তারপরে ওকে উঠিয়ে মুছিয়ে নিলাম, যে জলটার মধ্যে বসিয়ে স্নান করিয়ে নিয়ে ভালো করে মুছিয়ে তারপরে ওকে নতুন বস্ত্র পরাবো। আগে একটু অগরু সেবা করে দিই, মানে আতর সেবা যাকে বলা হয়। তো আতর আমি এখানে পাইনি, তাই ওকে অগরুটাই মাখিয়েছি। আমি আসলে কেটে কেটে দিচ্ছি, কারণ আমি যদি পুরো ভিডিও তোমাদের দেখাতে যাই তাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, তাই আমি তোমাদের কেটে কেটে দেখাচ্ছি। এই দেখো জামা পরিয়ে দিয়েছি।
কি সুন্দর লাগছে না গোপালকে জামা পরাতেই। এক এক করে কানের, হাতের, গলার সবই ওকে পরাচ্ছি। আগে যে কানেরটা ছিল সেই কানেরটা খুলে ওকে যে নতুন কানেরটা আমি কিনেছি তোমাদের দেখিয়েছিলাম, ওই কানেরটা পরিয়ে দিচ্ছি ওকে। সুন্দর করে সাজিয়ে নিতে হবে আগে। এমনিতেও তো গোপাল খুবই সুন্দর দেখতে, ওকে যাই পরাও না কেন দেখতে কিন্তু ওকে সুন্দরই লাগে। তো দেখো কতটা সুন্দর লাগবে ওকে সাজানোর পর, আরও সুন্দর লাগবে দেখতে। তোমাদেরকে বলেছিলাম না বাবা জুঁই ফুলের মালা এনেছিল, দেখো জুঁই ফুলের মালাটাকে আমি পরাবো। প্রথমে ভেবেছিলাম উপর দিয়ে পরাবো, তারপর দেখলাম না ভালো লাগছে না, চুলটা খুলে নিয়ে তারপরে ভিতর দিয়ে পরালাম জুঁই ফুলের মালাটা। দেখো কত মিষ্টি লাগছে মুখটা, কি সুন্দর লাগছে না দেখতে, মনে হচ্ছে যেন সবসময় হাসছে আমার গোপাল। এবারে পরিয়ে দেবো ওই ফুলের মুকুটটা। সব কিছু পরানোর পর যখন আমি গোপালকে দোলনায় বসিয়ে দিলাম তখন যেন আরও ওর রূপ খুলে উঠেছে, এত সুন্দর লাগছে দেখতে। আর ওকে প্রথমেই দিলাম দুধ, রূপোর চামচে ওকে আমি দুধ খাওয়াই। এটা আমার ছেলে পেয়েছিল জন্মদিনে, তো ও তো ব্যবহার করে না, কিন্তু নতুন যেহেতু ছিল এই রূপোর চামচটা দিয়েই ওকে আগের বছর দিয়ে দুধ খাওয়ানো হয় ওকে। এই দেখো দুধ খাওয়া হয়ে গেছে ওর।
কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। গোপাল বনমালী শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি, হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে ভিক্ষু সম হইনু।
তো তোমরা বুঝতেই পারছো যে আমি অষ্টোত্তর শতনাম পড়ছিলাম। তো অষ্টোত্তর শতনাম পড়ার পরে আমি পুরো অষ্টোত্তর শতনাম বইয়ের পুরো বইটাই আমি পড়ি। তো পড়ে ওঠার পরে আমি আরতি করে গোপালকে খাইয়ে দিয়ে তারপরে আমি নিজে কোনো খাবার গ্রহণ করি। তো চলো পুজো শেষ করে উঠে আবার কথা হচ্ছে।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতাক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। রাধা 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 কৃষ্ণ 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 রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ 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 রাধা রাধা।
প্রবলেমের জন্য আমি নন্দ উৎসবের যে রান্নাটার, ভোগটার রান্নাটার আমি ভিডিওটা তোমাদের তুলে দেখাতে পারিনি। তো দেখো, আমি আজকে নন্দ উৎসবের রান্নায় করেছি গোপালের জন্য পোলাও, নিরামিষ পোলাও, আর হচ্ছে আলুর তরকারি, আলুর দম। জলের গ্লাসটাও দিয়ে দিলাম। এবারে দেবো কয়েকটা নাড়ু, যেটা ওর খুব পছন্দের। আমার গোপালকে কি সুন্দর লাগছে না? এই নাড়ুটা আমি ওর হাতেও দিয়ে দেবো। নাও গোপাল, খাও, খেয়ে নাও। দেখেছ, সুন্দর ধরে নেয় আমার গোপলু। এরপরে আমি খাবারে দেব তুলসী পাতা, যা না হলে শ্রীকৃষ্ণ গোপালের ভোগ হয় না। জলে তুলসী পাতা আর তরকারিতে তুলসী পাতা। তো আমি পুজোটা সেরে নিয়ে আমি তোমাদের কাছে আবার আসছি ফিরে। এই দেখো বন্ধুরা, আমার গোপালকে কি মিষ্টি লাগছে। আর আমি ওকে এখন খাবার খাইয়ে দিয়েছি। নাও গোপলু, খেয়ে নাও, সোনা ছেলে আমার, খেয়ে নাও, খেয়ে নেবো, খেয়ে নাও। এবারে খাওয়াবো আমি জল আমার গোপলুকে। এবার আমি মুখটা মুছিয়ে দেবো। গুড মর্নিং বন্ধুরা, মামস daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি তোমাদের সামনে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। জন্মাষ্টমীর ক্লিপগুলো দেখে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানিও। আজ নন্দ উৎসব, সকালবেলা উঠেই আমি সবাইকে প্রসাদ দিতে গেছিলাম। সবাইকে প্রসাদ দিয়ে এসে স্নান করেই রান্না বসিয়ে দিয়েছিলাম। রান্নায় যে করেছিলাম, নন্দোৎসবে যে রান্না করেছিলাম, সেই রান্নার ক্লিপগুলো তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, ওর জন্য সরি। তো খাবার আমার দেওয়া হয়ে গেছে, দেখো, এই দেখো আমার গোপালের নন্দ উৎসবের, এই দেখো
তো আজকে আমাদেরও খাবার, মানে আমি কালকে থেকে কোনো ভাত খাইনি, কালকে থেকে কোনো ভাত খাইনি, আজকে খাবো, তো এটাই খাবো আমরা। চলো আমি ঠাকুরের ভোগটা নামিয়ে নিই আগে, কারণ অনেকক্ষণই দিয়েছি, আর নিচে ছিলাম একটু কাজ করছিলাম, শরীরটাও এমনিতে ভালো লাগছে না, তো আগে আমি কাজটা করিনি। আর এদিকে আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে, ও লাড্ডু খাবে বলে দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, আমি নিচে নামি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
তো খাওয়া আমার হয়ে গেছে, আমি এবার যাচ্ছি উপরে। প্রচণ্ড ক্লান্ত, কালকে রাত্রেও ঘুমোতে পারিনি কারণ কালকে কারেন্ট চলে গেছিলো। একটু হালকা বৃষ্টি হওয়াতে, আমি তোমাদের তো আগেই বলেছি যে এইটুকু বৃষ্টি হলেও কারেন্ট চলে যায় এখানে। তো কালকে প্রায় তিন ঘন্টার মতো কারেন্ট ছিল না, তো ঘুমোতে পারিনি। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে প্লিজ প্লিজ ভুলো না। আজকের মতো টাটা।